পটল তুলেছে, এই বাংলা প্রবাদ বাক্যটি আপনারা অনেক সময় শুনে থাকবেন। যখন কোনো ব্যক্তি মারা যায় তখন বলা হয় অমুক ব্যক্তি পটল তুলেছে। তো এই পটল তুলেছে শব্দটি মৃত্যুর আক্ষরিক অর্থে কেন ব্যবহৃত হয়, চলুন আজকে জেনে নেওয়া যাক। যখন আপনি কারো চোখের প্রশংসা করেন তখন আপনি বলেন যে মেয়েটির চোখ পটল চেরা, পটল চেরা চোখ, বা লোকটির চোখ পটল চেরা। এই পটল চেরা বলতে চোখের আবরণ বা চোখের পর্দাকে বোঝানো হয়। তো এই চোখে মানুষ যখন মারা যায় তখন তার চোখের পর্দাটি একটু ওপরের দিকে উঠে যায়, তাই বলা হয় যে পটল তুলেছে। তো পটল অর্থে আবরণ বা পর্দা বা চোখের পাতা। আর একটা মতও প্রচলিত আছে যে পটল গাছে যখন পটল ধরে তার শেষ পটলটি যখন যতক্ষণ না তোলা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত গাছটি মারা যায় না। শেষ পটলটি যখন তোলা হয় তখন গাছটি মারা যায়। তাই এখানেও সেই অর্থে যে শেষ পটলটি তুলে নিল মানে গাছটি মারা গেল, তাই বলা হয় যে পটল তুলেছে। তাই আলু, বেগুন, ঝিঙে এসব তুললে কোনো মৃত্যুর আক্ষরিক অর্থ বোঝানো হয় না, কিন্তু যখনই বলা হয় লোকটি পটল তুলেছে মানে লোকটি মারা গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে পটল তুলেছে এর আক্ষরিক অর্থ কেন বলা হয় যে মৃত্যু হয়েছে। আপনাদের যদি এরকম ভিডিও ভালো লাগে বা আরও কোনো প্রবাদ বাক্যের মানে জানার ইচ্ছে থাকে তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, ফলো করতে, লাইক করতে, কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। আপনাদের সাপোর্ট পেলে আমি আরও এই ধরনের বাংলা ভাষার যে প্রবাদ বাক্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো আজকের মতো এটুকুই, আসি, আবার দেখা হবে।